একসঙ্গে নিরাপত্তা পেলেন কঙ্কালীতলার দুই তৃণমূল নেতা। একই সঙ্গে নিরাপত্তা বাড়ল কঙ্কালীতলার দুই তৃণমূল নেতার। নিরাপত্তা পেলেন কঙ্কালীতলার পঞ্চায়েতের উপপ্রধান ও তৃণমূল নেতা মোহাম্মদ ওহিউদ্দিন ওরফে মামুন শেখ ও কঙ্কালীতলা পঞ্চায়েতের কনভেনার আলেপ শেখ। দুজনের নিরাপত্তার জন্য সশস্ত্র নিরাপত্তা প্রদান করা হয়েছে বীরভূম জেলা পুলিশের তরফে। প্রসঙ্গত, গত চৌঠা জানুয়ারি কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখের লায়েক বাজারের বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটে। ঘটনার পর থেকেই তিনি নিরাপত্তাহীনতায় ভুগছিলেন এবং পঞ্চায়েতে যেতে পারছিলেন না বলে অভিযোগ করেছিলেন। অবশেষে বীরভূম জেলা পুলিশের তরফে তাকে একজন সশস্ত্র পুলিশ কনস্টেবল দেওয়া হয়েছে। তার আগেও একাধিকবার প্রাণ সংশয়ের কথা জানিয়েছিলেন তিনি। পাশাপাশি একই সঙ্গে কঙ্কালীতলা পঞ্চায়েতের কনভেনার ও তৃণমূল নেতা আলেপ শেখকেও সশস্ত্র নিরাপত্তা প্রদান করা হয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে। উল্লেখ্য, গত ষোলোই জানুয়ারি তার বাড়িতেও বোমাবাজির ঘটনা ঘটে, জানিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছিল। আলেম শেখ ও তার প্রাণ সংশয়ের কথাও জানিয়েছিলেন। তারপর তাকেও নিরাপত্তার জন্য পুলিশ দেওয়া হয়। এই দুই ঘটনায় শান্তিনিকেতন থানা এলাকায় ঘটেছে। দুই নেতার নিরাপত্তার জন্য পুলিশ কর্মী পাওয়ার পর থেকে স্থানীয় রাজনৈতিক মহলে নানা আলোচনা শুরু হয়েছে। পুলিশ জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে যাদের ঝুঁকি রয়েছে তাদের সুরক্ষা দিতে প্রশাসন প্রস্তুত। Bureau report, Bolpur news.
হ্যাঁ, এটা পুলিশকে আমি জানিয়েছিলাম যে বিগত দিনে যে ঘটনাগুলো আমার সঙ্গে ঘটেছে, আমি গত পাঁচ মাস থেকে পঞ্চায়েত যেতে পারিনি, বিভিন্ন বাধার সম্মুখীন, হুমকি, প্রাণ সংশয়ের যে আশঙ্কা, হুমকি আমার কাছে এসেছিলো, আমার ঘরে বোমাবাজি করা হয়েছিল আমার উপর, সেসব জিনিস থেকে পুলিশকে জানিয়েছিলাম, এটা পুলিশ থেকে ব্যবস্থা করেছে।
একজন নিরাপত্তা দেওয়া হয়েছে।
হ্যাঁ, একজন নিরাপত্তা পেয়ে।
আর্মস।
হ্যাঁ,
কতটা আতঙ্কের মধ্যে ছিলেন আপনি?
হ্যাঁ, প্রচণ্ড প্রাণ সংশয় ছিলাম, সেটা আমি প্রশাসনকে জানিয়েছিলাম, পুলিশকে জানিয়েছিলাম।
এবার কি পঞ্চায়েত যাবেন?
অবশ্যই যাবো, যাবো এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত কাজ করি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, সেই কাজগুলো আবার পুনরায় শুরু করব।
সিকিউরিটি পেয়েছে?
হ্যাঁ,
আহ, কজন পেয়েছেন এবং কি কারণে সিকিউরিটি নেওয়া হলো?
একজন। দেখুন, কিছুদিন আগে আমার ঘরে বোম পড়েছিল, আপনারা সবাই জানেন। তা আমি খুব আতঙ্কিত ছিলাম, হুম, তার জন্যে সিকিউরিটি পেয়েছি। আর পুলিশ প্রশাসন তো ব্যাপারটা দেখছে।
আপনার বাড়িতে যে বোম মারা ঘটনায় এখন কোনো কেউ অ্যারেস্ট হয়েছে?
না না না, হয়নি।
সিকিউরিটি কি বন্দুকধারী?
হ্যাঁ হ্যাঁ,
উপপ্রধানও দেখলাম সিকিউরিটি পেয়েছে, কি বলবেন?
হবে হবে এটা।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে ছিলাম, এতদিন আতঙ্কে ছিলাম, আজ থেকে সিকিউরিটি পেয়ে একটু আতঙ্ক কেটেছে। কাজকর্ম এবার ভালোভাবেই করতে পারবো, মিটিং মিছিল সব জায়গায় ভালোভাবেই যেতে পারবো, করতেও পারবো।
সিকিউরিটি ছাড়া ভয় লাগছিল যেতে?
হ্যাঁ, ভয় লাগছিল তো অবশ্যই।